আমি এবার একটু শপিংয়ে বের হবো, যদি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না হয় তো তাহলে ঠিক আছে, কি কিনে আনছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলো তাহলে বাইরে যাওয়া যাক। মেজো শীতলা মায়ের মন্দিরে চলে এলাম। এখানে ঠাকুরের এইখানে পাখা চলছে গরমের মধ্যে, অনেক গরম। নাইটির দোকানে চলে এসেছি, বিভিন্ন রকম নাইটি রয়েছে। এগুলো পছন্দ হবে, যদি পছন্দ হয় এখানে চলে আসবে। চলে এলাম দোকানে, চলে এলাম বিস্কুট, অন্যান্য সব জিনিসপত্র পাওয়া যায় সেরকম দোকানে। এদিকে চানাচুর বিস্কুট সব পাওয়া যায় দোকানে চলে এলাম। উপরে রয়েছে এগুলো। চলে এলাম আমের বাজারে, সব আমের আম ভর্তি চারিদিকে আম। এই নাইটিটা নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, তোমরা দেখে বলবো কেমন হয়েছে নাইটিটা। তার সাথে এই নেল পালিশটা নিয়ে এসেছি আর এই চুড়িটা। আর নাইটিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। এই যে দাঁড়ের উপর বসেছে রাত্রেবেলায় বসে, আর এখানে দেখছে আম খানিকটা খাচ্ছিল, যেই দেখেছে আমি ভিডিও করতে এসেছি অমনি খাওয়া বন্ধ করে দিয়েছে। এখন দেখছে খাবে কি খাবে না, নিচে নামবে না, ওর উপরে বসে বসে আম খাবে, এই নিচে নেমে খা। আর আরেকজন এদিক ওদিক ঘোরাঘুরি করছে, তার আম খাওয়ার কোনো ইচ্ছাই নেই দেখা যাচ্ছে। এরা খুব একটা পছন্দ করে না, এদের শুধু খালি পেয়ারাই পছন্দ। শুধু খাঁচাগুলো নোংরা করে আর ডেলি ডেলি আমায় পরিষ্কার করা। ওখানে গিয়ে বসে আছে, ওখানে গিয়ে বাটির মধ্যে কী সব লেগে রয়েছে সেইগুলো খাচ্ছে, বাটির মধ্যে পায়খানা করছে, বাটির মধ্যে খাচ্ছে। নোংরা, প্রচণ্ড নোংরা পাখি ছোট। একটু খায় আবার চুপচাপ বসে থাকে, একটু খায় আবার চুপচাপ বসে থাকে। এ দাঁড় থেকে কিছুতেই নামবে না। দুইজনে দুই অদ্ভুত। ও বসে বসে ধান খাচ্ছে, আম দিয়েছি আম খাবে না, ওর আম খেতে আপত্তি রয়েছে। এখন রাত বাজে নটা, সাড়ে নটার দিকে, রাত্রেবেলা এরা এরকম।
আর এই হচ্ছে চুপচাপ বসে আছে। এই দিচ্ছে আমটা খাবে না, খাবে না, পিঁপড়ে হবে, চারিদিকে নোংরা হবে, ওইরকম করে রেখে দেবে। কি আর বলি, ভালো লাগে না। এরা দুজনেই দুষ্টু পাখি, দুজনে কেউ কোনো কথা শুনে না। একটা পেয়ারা ছিল, পেয়ারাটাকে হটিয়ে দিয়ে ওখানে ধান নিজে বাটি শুদ্ধ উল্টে ফেলে দেবে, আবার নিজেই খাবে। কোনো মানে হয়? বাটিতে রেখে ধান খা না তা নয়, বাটিতে ধান দিলে ধানগুলো সব উল্টে ফেলে দিয়ে নিচে বসে বসে খাবে। ওর কীরকম অভ্যেস কে জানে, নিচে বসে ধানগুলো খাচ্ছে, বাটি থেকে ফেলে দেবে, এর এর উপরে বসে থাকবে। দুইজনের দুই কাণ্ড। একদিকে এ বসে বসে আম খায় এখানে, আর ওদিকে বসে বসে ধান খায়। দুইজনকে একসঙ্গে ক্যামেরা বন্দি করছি, ভালো লাগছে। ওর আম পছন্দ নয়, ব্যাস হয়ে গেল ওর ধান খাওয়া, ও এবার উপরে উঠে বসে গেল। এইবার এসেছে এই আম খেতে, এতক্ষণ ধরে ধরে ওর পছন্দ হচ্ছিল না। রাত্রেবেলায় এদের এই কাণ্ড। নিচে যাতে নোংরা না করে তার জন্য আমি নিচে কাপড় পেতে রেখে দিই, নাহলে প্রচণ্ড পরিমাণে নিচে নোংরা করে, ঘর নোংরা হয়ে যাবে, পরিষ্কার করতে হবে। তার জন্য কাপড় না পাতলে হয় না, আবার কাপড়টা ডেলি আমাকে পরিষ্কার করতে হয়। দুজনে একসঙ্গে ক্যামেরা বন্দি হয়ে গেছে। এবারে দুজনকে খুব সুন্দর দেখাচ্ছে, দুজনে খাচ্ছে আম, দুজনেই দাঁড়িয়ে বসে, নিচে নামবে না কেউ। সে ছোটোবেলাতে বলতো না কুমির তোমার জলে নেমেছি, মনে হচ্ছে নিচে এসে আম খেলে এদের কুমিরে ধরবে। দুজনে কিছুতেই নামবে না, দুটো ভারী অদ্ভুত পাখি, কিছুতেই নামবে না নিচে। ওদিক থেকে নিচে ধান নিচে খাবে, অথচ আমটা যদি নিচে খেতে কি অসুবিধে কে জানে। দুজনেই দেখো কীরকম দাঁড়িয়ে বসে খাচ্ছে, দুজনের বুদ্ধি এইরকম, দুজনেই দুষ্টু পাখি। ব্যাস যাই হোক, এইটুকু এদের জন্য ভিডিও করলাম। ঠিক আছে, এরা বসে বসে খাক, আমি এবারে অন্য কাজে ব্যস্ত হয়ে যাই। একটু আগে গাছে জল দিয়েছি, এই যে পুরো বাইরের ভিউটা এরকম। রাতের বেলা বাইরে পুরো ফাঁকা রাস্তা, গাছগুলো পুরো একদম গরমের চোটে গাছগুলো পুরো দেখতে হয় কীরকম হয়ে রয়েছে। জল একদিন দুদিন ছাড়া দিই, কেননা সেরকম এখানে রোদ আসে না। বাইরে আজ একটু হাওয়া হচ্ছে, ওয়েদারটা অন্য দিনের তুলনায় তাও অনেক বেশি গরম। এদিকে মানি প্ল্যান্টের গাছটা পুরো বেড়ে উঠছে, জলের মধ্যেই বাড়ছে। আর এই তো এরকমই রয়েছে। আরও বেশি পাতা হয়েছিল, কিন্তু বর্ষার জল জমে যাওয়ার জন্য অনেকটা পাতাগুলো ঝরে পড়েছে। যাই হোক, এরকম হয়। রাতের বেলায় পুরো রাস্তা ফাঁকা, দুটো কুকুর ওখানে খাওয়া দাওয়া করছে, কিছু একটা কোথাও থেকে নিয়ে এসেছে। এরা রাস্তার কুকুর, হয়তো কোথাও থেকে কিছু পেয়েছে, খেতে শুরু করেছে।
বাইরে একটু হাওয়া রয়েছে, প্রচুর গরম, হাওয়াটা যদিও গরম কিন্তু তার মধ্যে থেকেও এই যে এদিকে চলে আসছে আস্তে আস্তে। আরেকজন ওইখানে রয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, পেট ভরে গেছে, চলে এসেছে। আর একজন ওখানে অপেক্ষা করছে। কত সুন্দর আকাশটা, নীল। রাত্রেবেলায় জানলার দিকে একটু দাঁড়ালে হাওয়া পাওয়া যায়। ঘরের মধ্যে প্রচণ্ড গুমট গরম, যার জন্য একটু জানলায় দাঁড়িয়ে থাকি, আর কিছু না। শুভরাত্রি বন্ধুরা, সকলে ভালো থেকো, আবার সকালে দেখা হবে। গতকাল আমি যে বাড়িটি রয়েছে সেটা একদম পুরো পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খুবই সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর, ভাতটা এই গরমের মধ্যে। ততঃ পদং তৎ পরিমার্গিতব্যং যস্মিन् গতা ন নিবর্তন্তি ভূয়ঃ তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যথা প্রবৃত্তি প্রসৃতা পুরাণী নির্মাণ মহাজিত সঙ্গ দোষা অধ্যাত্মনিত্যা বিনিবৃত্তকামাः দ্বন্দ্বৈর্বিমুক্তাः সুখ দুঃখ সঙ্গৈর্গচ্ছন্ত মূঢ়াः পদমব্যয়ং তৎ ন তদ্ভাসয়তি সূর্য ন শশাঙ্ক ন পাবকঃ যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধম পরমং মম। মমৈবাংশ জীবলোকে জীবভূতঃ সনাতনঃ মনঃ ষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি শরীরং যদবাপ্নোতি যচ্চ উৎক্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংযাতি বায়ুর্গন্ধা নিবাসায়। মাশরুম কারি বানানোর জন্য আমি এইরকম গোটা এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে পরিষ্কার করে রাখতে হবে। যে কোনো বড় বাজারে কিংবা শপিং মলেতে এগুলো, যেখানে বাজারের শপ রয়েছে সেইখানেতে কিন্তু এগুলো পাওয়া যায়। মাশরুম মাশরুম কারি, মাশরুমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি ওখানে। এখানে আলুগুলোকে সিদ্ধ করে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জায়ফল, জয়িত্রী, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং অল্প পরিমাণে টক দই ওখানে রয়েছে, ফ্যাটানো রয়েছে এর মধ্যে। আর ওখানে রয়েছে টমেটো কুচি। এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাবে আজকে। আর ওখানে রয়েছে ঘি, লাস্টে নামিয়ে সময় তখন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে যাবে আজকের হয়ে যাবে মাশরুম কারি আলু দিয়ে।
কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে গরম মশলা তেল দিয়ে দিয়েছি এবং গরম মশলা এর মধ্যে দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ গোটা মেথি আর গোটা জিরে দিয়ে দেবো, অল্প পরিমাণ, সুন্দর যাতে স্মেল আসে। মেথির স্মেলটা খুব সুন্দর। আপনারা না ইচ্ছা করলে নাও দিতে পারো, আবার ইচ্ছা করলে দেওয়াও যেতে পারে। আমি আজ পেঁয়াজ দেবো না, আদা রসুনটা ব্যবহার করব, জায়ফল, জয়িত্রী, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সব ব্যবহার করব। কিন্তু আমি আজকে এখানে পেঁয়াজ ব্যবহার করব না। সুন্দর একটা স্মেল আসছে। আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো যতক্ষণ পর্যন্ত না নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে একটু ঢাকা দিয়ে নাড়তে হবে। টমেটোগুলো আরও যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় যার জন্য আমি এতে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণ দিলে কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। আলুগুলো যেহেতু সিদ্ধ করা রয়েছে, বাড়িতে যেহেতু বানাবো, আলু ছাড়াও বানানো যেতে পারে, কিন্তু আমি আলু দিয়ে বানাবো, যেহেতু আমার বাড়ির সকলে আলু পছন্দ করে তাই আমি আলু দিয়ে বানাচ্ছি। অনেক নরম হয়ে গেছে টমেটোগুলো। আরেকটু আমি এতে ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোগুলো আরেকটু পরিমাণ আরও বেশ ভালোভাবে নরম। দু মিনিট পর চলে এলাম, দেখবো এটা কি অবস্থায় রয়েছে। এবার ঢাকনাটা খুলে দেখবো টমেটোগুলো কী অবস্থায় রয়েছে। টমেটোগুলো কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে, দেখা যাচ্ছে একদমই নরম হয়ে গেছে। আর আলুগুলো যেহেতু সিদ্ধ করা ছিল তাই আমি টমেটোগুলোকে নরম করে নিলাম, নাহলে টমেটোগুলো চেয়ে থাকবে, দেখতে খারাপ লাগবে। আর মাশরুম তো ওটা একদমই নরম, সেই হেতু মাশরুমকে বেশিক্ষণ সময় লাগে না। তাই আমি এবারে যেহেতু টমেটোগুলো নরম হয়ে গেছে তাই আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। মশলা কিন্তু পরে দেবো, যেহেতু আমি ঘরের মধ্যে আমার সব মশলাগুলো এমনি রোস্ট করা আছে, তাই মশলাগুলো আর বেশি কষানোর দরকার নেই। তো সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে রেখে আবার মোটামুটি দু তিন মিনিট পরে আমি আবার ফের এখানে ফিরে আসছি। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ একটু হোক আর একটু নরম হয়ে যাবে, তারপরে আমি আবার ফিরে আসবো। আমি এবারে ঢাকনাটা খুলে দেখব কী অবস্থায় রয়েছে। বোঝাই যাচ্ছে টমেটো এবং আলু যেহেতু লবণ দেওয়া ছিল তাই এর থেকে দু মিনিট বাদে দেখে এলাম যে এর মধ্যে থেকে তেল এবং জল দুটোই বেরিয়ে এসেছে, মানে খুব সুন্দরভাবে একটা স্মেল বেরোচ্ছে। এবারে আমি এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো টুকরো টুকরো করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে আমি দিয়ে দেবো।
এবার একটু ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আলু যেহেতু সেদ্ধ করে আগে থেকে ছিল তাই একদম তৈরি হয়ে গেছে। আর মাশরুম তো সেদ্ধ করার কোনো দরকার নেই, মাশরুম এমনিতেই নরম, এতে দিলেই এক্ষুনি এর মধ্যে থেকে পুরো জল বেরোতে থাকবে। এবারে একটু ভালো করে মাশরুমের যে কাঁচা যে গন্ধটা রয়েছে সেইটা চলে যাবার পর তারপরে আমি রোস্টেড যে মশলাগুলো আমি একসঙ্গে দই অন্যান্য সব রোস্টেড যে মশলাগুলো রেখে দিয়েছি, আদা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জায়ফল জয়িত্রী গুঁড়ো, আমি যে একসঙ্গে রোস্টেড মশলাগুলো যেটা রেখে দিয়েছি দইয়ের সঙ্গে মিক্সড করে, এই যে এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আগে ওটা কিছুক্ষণ হয়ে যাক, হয়ে যাবার পর আমি তারপরে দেবো এই মশলাটা। এই মশলাটা দিয়ে তারপর নাড়িয়ে নিয়ে তারপরে আমি আবার ফের জল ঢেলে দেবো। মাশরুম থেকে কিন্তু অলরেডি জল বের হওয়া শুরু করে দিয়েছে। এর যাতে কাঁচা গন্ধটা না থাকে তার জন্য আমি আরেকটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। এবারে চেক করা যাক মাশরুমটা কী অবস্থায় রয়েছে। প্রচুর পরিমাণে মাশরুম থেকে জল বেরিয়ে গেছে। মাশরুম বেশিক্ষণ রান্না করতে হয় না, এ খুবই নরম। আলু এগুলো সব সেদ্ধ করা ছিল, টমেটোটাও গলে গেছে, সুতরাং আমি এবারে তেলও ছেড়ে গেছে, সুতরাং আর বেশিক্ষণ আর নাড়বো না। এবারে আমি এর মধ্যে মশলাটা ঢেলে দেবো। টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু রোস্ট করা রয়েছে এর মধ্যে, জায়ফল জয়িত্রী সব কিছু একসঙ্গে রোস্টেড মশলা একসঙ্গে। এবারে বেশ কিছুক্ষণ এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে দিয়ে, গ্রেভিটা খুবই গাঢ় হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো এখন বেশ কিছুক্ষণ। আগে অনেকটা লবণ দেওয়া ছিল, লবণ অল্প পরিমাণে দেবো, বেশি দেবো না। একটু চিনি দেবো পরিমাণ মতো চিনি দিয়ে তারপর নামিয়ে নেবো। একটুখানি কিছুক্ষণ থাক, কিছুক্ষণ কিছুক্ষণ নাড়ার পর কাঁচা যে দইয়ের যে একটা স্মেল এবং মশলার যে একটা এমনি একটা একটু রোস্ট না করে নিলেও, মানে রোস্ট করে নিলেও একটুখানি না ভাজলে চলে না, তাই একটুখানি এটা নেড়ে নিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে রেখে দেবো মশলাগুলো যাতে এগুলোর মধ্যে খুব খুব সুন্দরভাবে ঢুকে যায়। তাহলে যদি এর মধ্যে যদি সুন্দরভাবে ঢুকে যায় তাহলে কিন্তু খাবারটা খেতে আরও সুন্দর হবে। যেহেতু ভাজা হয়ে গেছে তাই আমি এতে একটু জল দিয়ে দিয়েছি, আর একটু দেবো, বেশিক্ষণ দেওয়ার দরকার, বেশিটা দেওয়ার দরকার নেই। এর মধ্যে আমি কিন্তু সবই সেদ্ধ করা আছে, সবই ঠিক আছে। আর এর মধ্যে এবারে একটু লবণ আর চিনি অল্প অল্প পরিমাণে করে দিয়ে দেবো। একটুখানি চিনি দেবো আর অল্প পরিমাণে, আগে থেকে যেহেতু লবণ দেওয়া ছিল তাই অল্প পরিমাণে দেবো।
হয়েই গেছে, সুন্দর হয়েছে, সুন্দর গ্রেভি, কালারটাও সুন্দর এসেছে, সবই সুন্দর হয়েছে। এবার আমি এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। দিয়ে দিয়ে আর একটুখানি অল্প পরিমাণে ঘি, এই অল্প পরিমাণ ঘি দিয়ে আবার এটা দু মিনিট ফুটিয়ে তারপর গার্নিশিং করে তারপর সবাইকে দেখাচ্ছি কীরকম হয়ে গেছে। Complete mushroom curry, mushroom curry আলু দিয়ে কীভাবে করে রেসিপিটা নিশ্চয়ই তোমরা সকলে শিখে নিলে। এইরকমভাবে তোমরাও মাশরুম কারি বানাও এবং এনজয় করো। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যার সঙ্গে ইচ্ছা, খুব সুন্দর লাগবে। আমি এক্ষুনি গার্নিশিং করে তারপর নিয়ে আসছি। গোলাপের পাপড়ি তৈরি করেছি টমেটোর খোসা দিয়ে। তোমরা এইরকমভাবে মাশরুম কারি বানাও এবং এনজয় করো। আর আমার ভিডিও কেমন লেগেছে তোমরা দেখে অবশ্যই তোমরা কমেন্ট করো, জানাতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট বক্সে। আমি কিন্তু তোমাদের উত্তরের আশায় থাকবো। আর প্রত্যেকে ভালো থেকো।